দেশের সার্বিক পরিস্থিতির পরে কিন্তু আমাদের আজকে এই যে কুরিয়ারটা করতেছি, কারণ হচ্ছে যে এখন কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থা। আমরা আলেখার চরে আমাদের সম্মানিত কাস্টমার আমাদের ফারহান ভাই কিন্তু অর্ডার করেছিলেন। আমরা আলেখার চরে ওনার যে কুল গাছের অর্ডার ছিল, উনি কিন্তু বাণিজ্যিক একটা বাগান করতে চাচ্ছে, তো সেটাই পাঠাচ্ছি। এটা হচ্ছে আলেখার চরে চলে যাচ্ছে আজকে কুল গাছ। এখানে ওনার দুইটা লট, এই যে একটা লট কিন্তু এখানে আছে এবং বাগেরহাটের কচুয়াতে কিন্তু এই চারার লটটা চলে যাচ্ছে। এটা হচ্ছে বাগেরহাটের উদ্দেশ্যে চলে যাবে। এটা হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার মুক্ত সাহেব, ওনার কিন্তু এই গাছটা পাঠাচ্ছি। এখানে প্রায় তিন চারটা গাছ আছে ওনার, সবুজ মিষ্টি আঙুর এবং যেটা হচ্ছে যে বারো মাসি থাই কদবেল এবং পেয়ারা গাছ। তো এটা আমরা সুন্দরভাবে কিন্তু প্যাকেজিং দিয়েছি। এবং এরপরেও আজকে যে আমাদের সম্মানিত কাস্টমার আনোয়ার সাহেব, ওনার জন্য কিন্তু রাজবাড়ী সদরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। ওনার একটা বারো মাসি থাই কদবেলের বিশাল বড় চারা কিন্তু আর কি উনি অর্ডার করেছিলেন। আমরা সুন্দরভাবে কিন্তু গাছগুলোকে প্যাকেজিং করেছি এবং ফুললি কিন্তু আমরা সিল করে দিয়েছি এবং এখানে সুন্দরভাবে কিন্তু এই গাছটা আমরা প্যাকেজিং করেছি। তো এটাও আজকে চলে যাচ্ছে। মোটামুটি আমাদের নাইম ভাইয়ের গাছগুলো কিন্তু আগামীকাল চলে যাবে। আমাদের এই যে বারো মাসি কাঁঠাল গাছ, এখানে এই যে পার্সিমনের চারা, এখানে কিন্তু নিগার সুলতানা ম্যামের এই যে অর্ডারটা ছিল এটা কিন্তু উনি পাঠাচ্ছিলেন খিলগাঁওর উদ্দেশ্যে, ওনার কাছে চলে যাবে। এখানে যে আনার গাছ ছিল। তো আমরা আজকে সম্পূর্ণটা কিন্তু প্যাকেজিং করে ফেলেছি এবং মোটামুটি আমরা সুন্দরভাবে প্যাকেজিংটা করেছি। এটা আজকে আমরা বুকিং দিয়ে দিব। চারাগুলোর ফুললি কিন্তু ওভারঅল হচ্ছে যে কিন্তু আমরা এটা ভিডিও করেছি এবং ফুললি গাছগুলোকে কিন্তু সুন্দরভাবে পাঠানোর চেষ্টা করতেছি।